টুটপাড়ার নীল দরজাটা। আমি কখনো ভাবিনি ইতিহাস শুধু বইয়ে থাকে না, কখনো তা দেয়ালের ফাটলে, বাতাসের শব্দে আর নিঃশব্দ কান্নায় লুকিয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে খুলনার টুটপাড়ায় আসি, রিপোর্ট করতে নয়, কিন্তু কিছু অদৃশ্য টান আমাকে নিয়ে গিয়েছিল সেই পুরনো পরিত্যক্ত বাড়িটার সামনে। স্থানীয়রা ওটাকে বলে ভূতের বাড়ি। সাদা রং মলিন হয়ে ধূসর, কাঠের দরজায় লেখা শিলা ভবন, তার নিচে লালচে দাগ। কেউ বলে ইটের মরচে, কেউ বলে রক্ত শুকিয়ে গাঢ় হয়ে গেছে। ইতিহাসের ছায়া। এই বাড়িটি ছিল রাজা দয়ারামের ভাগ্নি শিলা রানীর নামে নির্মিত। উনিশশো ত্রিশ সালের দিকে তার স্বামী নিধুরামের সঙ্গে দাম্পত্য জীবন সুখের ছিল না। কেউ বলে নিধুরাম ছিল নিষ্ঠুর, আবার কেউ বলে শিলা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। একদিন রাত একটার দিকে শিলার কক্ষ থেকে কান্নার শব্দ শোনা যায়। পরদিন সকালে দেখা যায় সে ঝুলে আছে ছাদের মাঝখান থেকে, গলায় সাদা ওড়না। তার চোখ ছিল খোলা, কিন্তু ঠোঁটে হালকা হাসি, যেন কেউ মৃত্যুকে স্বাগত জানিয়েছে। তিন দিন পর একই কক্ষে নিধুরামও আত্মহত্যা করে। শুরু হয় অন্ধকার। এই ঘটনার পর থেকেই লোকেরা বলতো, রাতে ওই কক্ষের জানালায় দাঁড়িয়ে এক মহিলা দেখা যায়। সে হাসে, হাত নাড়ে, আর যারা তার ডাকে সাড়া দেয় তারা আর মানুষ থাকে না। উনিশশো একাত্তর সালের সময় রাজাকাররা এই বাড়িকে ক্যাম্প বানায়। মানুষ ধরে আনে, জেরা করে, আর অনেককে হত্যা করে ওই একই কক্ষে। স্থানীয়রা বলে, এক রাতে এক রাজাকার কান্নার শব্দ শুনে দরজা খুলতেই পাগলের মতো দৌড়াতে থাকে রাস্তায়। সকালে খুঁজে পাওয়া যায় পাশের কুয়ায় ভেসে থাকা অবস্থায়, চোখ ছিল খোলা আর ঠোঁটে হালকা হাসি। আধুনিক সময়ের সাক্ষী। বর্তমানে বাড়িটা আনসার ভিডিপির নিয়ন্ত্রণে থাকলেও রাতে কেউ এখানে থাকতে চায় না। মাঝে মাঝে ভিতরের বাতি জ্বলে, যেখানে বিদ্যুৎই নেই। কেউ কেউ বলে দরজার নিচ দিয়ে সাদা ওড়না গড়াতে দেখা যায়। একদিন একজন তরুণ সাহস করে ওই ঘরে ভিডিও করতে যায়, ইউটিউব কন্টেন্ট বানাতে। রাত দুইটার সময় তার লাইভ ভিডিওতে দেখা যায় ক্যামেরা ঝাঁকাচ্ছে, ছাদের দিকে তাকানো। হঠাৎ সে বলে, ওটা কে দাঁড়িয়ে আছে? তারপর কান্না। ভিডিও এখানেই শেষ। সে এখনো নিখোঁজ। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ কথা, বাড়িটা এখনো দাঁড়িয়ে আছে। শিলা রানীর ঘরের নীল দরজাটা বন্ধ, কেউ খোলে না। কিন্তু জানালায় মাঝে মাঝে একটা ছায়া দাঁড়িয়ে থাকে, এক হাত উঁচিয়ে যেন কাউকে ডাকছে। তুমি যদি কখনো টুটপাড়ায় যাও, রাত একটার পর ওই বাড়ির সামনে দাঁড়িও না। আর যদি কেউ ডাক দেয়, মনে রেখো, সব ডাক মানুষের হয় না। ড্যাশ ড্যাশ ড্যাশ। এই ছিল টুটপাড়ার ভূতের বাড়ির ইতিহাসকে ঘিরে কল্পনার ছোঁয়ায় গড়া ভয়ঙ্কর সত্যি এক গল্প। তুমি চাইলে।